কিন্তু আসলে সামনে দিয়ে বসে দিয়ে পিছন দিয়ে অনেক, হ্যাঁ
আমি কি বললাম, গরু নামছে গত রাত্রে, কালকে এগারোটা বেচছি, এখন আর তেরোটা গরু আছে। কাস্টমার তো এখানে তো
ভরপুর। আমি তো বললাম যে গরু আসলে প্রতিবেদনে যে কয়েকটা দিলাম, এখন আমার কাস্টমার ভাইরা পাবে কিনা
আসলে আমার গরু বেশিরভাগ সরাসরি আমি বিক্রি করি, দামি গরু সরাসরি কাস্টমার এসে দেখে কিনে দেবে। এই যে বাইরে আসছে, কোত্থেকে আসছে, লাভ না হলে দেবো আজকে, বলছি পানির দামে দেবো।
দিবেন এই দামে ইনশাল্লাহ। বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
হ্যাঁ,
চারশো দশ দুধ পঁয়তাল্লিশ, আমরা চল্লিশ কেজি হিসাব করে নিছি।
চল্লিশটা পঁয়তাল্লিশের কম পলি রিটার্ন, পঞ্চাশ কেজি দুধ আসবে, সেটা আমি পঁয়তাল্লিশ বলছি,
গরু আপনার চারশো দশে পঞ্চাশ কেজি, পঞ্চাশের গল্প বাদ, পঁয়তাল্লিশটা গ্যারান্টি।
গ্যারান্টি।
চলেন আমরা বাদ বাকি গরুগুলো দর্শকদের দেখাই। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রাত্রি Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এই ফার্মের মালিক আব্দুর রশিদ মোল্লা ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এই খামারে কিন্তু মোটামুটি হাই কোয়ালিটির গাভীগুলো বেশি পাওয়া যায় এবং বিগ সাইজের গাভীগুলো বেশি পাওয়া যায়। এই সপ্তাহে রশিদ ভাইয়ের কাছে সুন্দর সুন্দর কিছু গাভী রয়েছে। এই গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট যে গাভীগুলো রয়েছে এই গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে, বর্তমানে গাভীর বাজার কেমন, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রশিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা কেমন? রমরমা? সপ্তাহের মাল তো দেখতেছি প্রতি সপ্তাহে ক্লিয়ার করে দিচ্ছেন,
দোয়া করবেন প্রতি সপ্তাহের মাল প্রতি সপ্তাহে ক্লিয়ার।
এ সপ্তাহে তো ভরপুর কালেকশন দেখতেছি।
এ সপ্তাহে গরু আনছিলাম চব্বিশটা, নামানোর সাথে সাথে এগারোটা বিক্রি হয়েছে, এখন তেরোটা আছে,
বিক্রি হয়ে গেছে কয়টা? আচ্ছা, এগুলো তো মনে হয় বাছাইকৃত কালেকশন।
সব বাছাইকৃত কালেকশন।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর গাভী আজকে আছে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
আর এই সপ্তাহে দুধের কিছু গাভী আছে, আমি যে দামে দেবো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এত কম দামে কেউ দিতে পারবে না।
বিশাল বিশাল টাঙ্কির গরু দেখতেছি
বিশাল টাঙ্কি আমি যে দামে দেবো দশ হাজার টাকা লিটার আজকের গরু, বাংলাদেশের কেউ দিতে পারবে না।
আজকের গরুগুলো, তাহলে তো মাথায় নষ্ট ভাই। রশিদ ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমি মোহাম্মদ আব্দুর রশিদ, রাত্রি Dairy farm এর মালিক, ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারোপাড়া কবরস্থানের পাশে।
ঠিকানা? বড় দুইটা সেট রশিদ ভাইয়ের।
হ্যাঁ,
কতগুলো মাল দেখাবো বললেন?
আজকে দেখাবো এখন তেরোটা, আর এগারোটা বিক্রি হয়।
আচ্ছা, তেরোটা দেখাবো। এর মধ্যে কি কি জাত আছে?
এর মধ্যে আছে হলস্টিন ফিজিয়ান আছে, রেড ফিজিয়ান আছে, জার্সি আছে, ফিজিয়ান আছে, সব কোয়ালিটি গরু আছে।
আচ্ছা, যেটাকে অনেকেই নিউজিল্যান্ড ব্রিডের জার্সি বলে, সেই একটা গরু কিন্তু রশিদ ভাইয়ের কাছে আছে। বাজার কেমন দেখলেন এ সপ্তাহে?
বাজার কে কিরম কিনেছে জানি না, আমি সস্তা দেবো।
সস্তায় দিবেন?
আমার ডাইরেক্ট একদম জায়গায় থেকে গরু কিনছি, গ্রামের ফাটতে থেকে থেকে ঘুরে ঘুরে গরু কিনি আমি।
আচ্ছা, তার মানে সস্তা
আমি যে দামে দেবো বাংলাদেশে কেউ দিতে পারবে না, পানির দামে আজ দেবো।
লাগাবো কিন্তু পানির দাম। রশিদ ভাই, সর্বনিম্ন কেমন দাম? গরিব মানুষদের জন্য গরু আছে কি?
গরু সব হাই কোয়ালিটি, তাও সর্বনিম্ন এখন যে গরুগুলো আছে আমার কাছে দুইয়ের নিচে কোনো গরু নেই,
দুইয়ের নিচে কোনো গরু নাই, সব তো মনে হয় আঠারো বিশ কেজির গরু নাকি?
বিশ পঁচিশ লিটার দুধের গরু আছে।
তো চলেন, গরু আজকে অনেক বেশি, এক এক করে গরুগুলো দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান। এক নম্বর সিরিয়ালে রশিদ ভাই মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের, আনকমন প্রিন্টের, সুন্দর একটা বাচ্চা সহ। এটা কি জাতের গাভী ভাই?
এটা হান্ড্রেড পার্সেন্ট রেড ফ্রিজিয়ান,
এটা একটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান।
একবারে হান্ড্রেড পার্সেন্ট। এই যে শিংগুলো একদম সাদা, মুখটা কিন্তু সাদা, পাগুলো বাট সাদা, একবারে হান্ড্রেড পার্সেন্ট রেড ফ্রিজিয়ান।
আচ্ছা, খুর সাদা, এর মুড়ি সাদা।
আর বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান,
গাভীর দাঁত কয়টা ইয়াং লাগে?
দুই দাঁত বয়স হচ্ছে কেবল।
মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান বাংলাদেশে কয়টা মেলে এ কালারের?
আচ্ছা, খুবই কম, এগুলো এক্সেপশনাল কালেকশন।
এটা হাজারে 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 একটা পাওয়া যায়।
আচ্ছা, দুই দাঁত প্রথম বাচ্চা দিছে, সঙ্গে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, দুই দাঁতে প্রথম বাচ্চা দিচ্ছে, বাছুর আজ দুই দিন হচ্ছে, একদম শান্ত, ধারবাট সেই ধারবাট।
বাছুরের বয়স কতদিন? গরু তো শান্ত, ধারবার দেখি, আমার মা বোনেরা দহন করতে পারবে। আচ্ছা, দুইটা দুইটা করেই দেখাচ্ছি কিন্তু মাশাআল্লাহ। রশিদ ভাই, বাচ্চার বয়স কয়দিন বলছেন?
আজ দুই দিন হচ্ছে,
মাত্র দুই দিন। কতবার করে টানা লাগে গাভীকে?
এই ঠেক দেওয়া নাই তো, দিনের মধ্যে চার পাঁচবার টানা।
চার থেকে পাঁচবার। এগুলো তো ঠেক দিলে গাভী নষ্ট হয়ে যাবে, বাচ্চাও নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কত কেজি দুধের গ্যারান্টি দেওয়া যাবে রশিদ ভাই?
এই গাভীটা আশা করতেছি বিশ প্লাস থাকবে, বিশ প্লাস থাকবে সকাল বিকাল।
বিশ প্লাস। সকাল বিকাল। সকালে একবারে কত লিটার দুধ দিবে?
একবারে তেরো থেকে চোদ্দ কেজি দুধ আসবে একটা নেই, বিকেলবেলা সাত কেজি হবে,
তেরো থেকে চোদ্দ কেজি এক টানে হবে, বিকেল বেলা বাদ বাকি। আচ্ছা রশিদ ভাই, লাগাবো কিন্তু আজকে বলছেন পানির দাম, কে কি দাম দিচ্ছে ওসব দেখার টাইম নাই, রশিদ ভাই লাগাবে পানির দাম।
একদম পানির দাম। হ্যাঁ, এই গাভীটার দাম চালি তো দুই লাখ আশি দাম চাইতাম, এখন একটাই দাম দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দাম কত এটার? আর বিক্রি করলে দুইশো পঁয়তাল্লিশ।
হ্যাঁ, দর দামের সুযোগ নেই।
দরদামের আর সুযোগ নাই, একদম বলে দেন ছোট করে, একদম
ওই পাঁচ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, একবারে দুই লাখ চল্লিশ হাজার টাকা ঠিক, দাম করা যাবে না।
দুইশো চল্লিশ ফিক্সড। কি মনে হয় চ্যালেঞ্জিং দাম হয়েছে?
আজকে গরু প্রতি দুই হাজার টাকা করে লাভ লোবো, কিন্তু কোনো গরুর দাম করা যাবে না,
আচ্ছা, দুইশো চল্লিশ একদম, দুধ বিশ কেজি গ্যারান্টি।
দাম একদম দশ কেজি বিশ কেজি গ্যারান্টি, দুই দাঁত বয়স, একদম অরিজিনাল রেড ফ্রিজিয়ান।
আচ্ছা চলেন আমরা দুই নম্বরে যে গাভী রয়েছে, দুই নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। দুই নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের সাদা কালো গাভী, সেম কালারের বাচ্চা। রশিদ ভাই, কি জাতের গাভী এটা?
এটা ছিল এক নাম্বারটা ছিল রেড ফ্রিজিয়ান, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা এটা দুই দাঁত।
এটা হচ্ছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান, মাত্র দুই দাঁত, কোয়ালিটি কি বাচ্চা?
হ্যাঁ, দুই দাঁত কোয়ালিটি। এটা হলো ষাঁড় বাচ্চা, দুইটা করে একসাথেই বাচ্চা দিছে, মানে এক ঘন্টা এক পাঁচ।
আচ্ছা, এটাও তাহলে দুই দিন বাচ্চার বয়স, আজকে দিন গেলে দুই দিন হবে, যে কাঁচা নাভি।
কালকে হয়েছে, আজকে দুই দিন বাচ্চার বয়স।
আচ্ছা, এগুলো কি জার্নি করতে পারবে রশিদ ভাই?
যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে,
আর যারা দূরের কাস্টমার আছে, প্রবাসী ভাই বোনেরা আছে, সুযোগ আছে তো তাদের জন্য রেস্টের নাকি?
যে কেউ নিয়ে যেতে পারবে, বাংলাদেশের যে কোনো জায়গায় চলে যাবে।
তারপরে যদি রেস্ট করাতে চায় সুযোগ আছে না?
হ্যাঁ, সেক্ষেত্রে বায়না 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 করলে দুই চার দিন থাকবে।
বায়না করলে দুই চার দিন রাখবেন না? আচ্ছা, এগুলো কতবার করে টানতেছেন?
এগুলো করে তো ঠেক দেওয়া হয় না। এটা ওই যে দারবাট এত সুন্দর,
আচ্ছা দেখি এগুলো, এটা তো বাট আবার বেশি লম্বা হয়ে যাচ্ছে, একটা একটা করে দেখান।
বাছুর
বাছুরটা ছেড়ে দেন, বাছুরটা ছেড়ে দেন, একটা একটা করে দেখান। এগুলো মোটামুটি সকাল বিকাল কত লিটার দুধ থাকতে পারে রশিদ ভাই?
বিশ প্লাস থাকবে দাও,
বিশ প্লাস এটারও থাকবে। এই যে শাল দুধ, শাল দুধের কালারটা একটু দর্শকদের দেখাবো। আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। এটাও তো যে কেউ দহন করতে পারবে নাকি, ছেলে মেয়ে সবাই?
যে কেউ একটু কিচ্ছু বলবে না।
এটা সকালবেলা তো তো এটারও চোদ্দ পনেরো দুধ আসতে হবে, বিকেল বেলা ছয় সাত।
হ্যাঁ, বিকেলবেলা ছয় সাত।
রশিদ ভাই বিশ কেজির এই গাভীটার দাম কত লাগবে?
এটার দাম চাচ্ছি দুই লাখ চল্লিশ হাজার।
দুইশো চল্লিশ।
হ্যাঁ,
এক দাম কত বলছেন? পানির দাম সেভাবে বলে দেন, এক দাম। পোলেটি গাভী বিশ কেজি দুধ, সঙ্গে ষাঁড় বাচ্চা।
আসলে গরুগুলো আমি আড়াই লাখ করে বিক্রি করছি।
আচ্ছা, আজকে তো বলছেন যে দুই হাজার টাকা তিন হাজার টাকা লাভে দিবেন।
আজকের জন্য এই গরুটা একদম দুই লাখ পঁচিশ হাজার।
দুইশো পঁচিশ
দুইশো পঁচিশ কোনো দাম চলবে না, একদম।
এক দাম, মাথা নষ্ট দাম যদি দুধ ঠিক থাকে।
কলম কি দুই লাখ ষাট সত্তরের গরু, গরুর বডি এবং মাথা, জাত, বাট, পার্সেন্ট সব দিক দিয়ে।
আচ্ছা, দুইশো পঁচিশ সব দিক দিয়েই সরেস।
কলম না, আজকে আমি যে দামে গরু দেবো বাংলাদেশে কেউ এত সস্তা দিতে পারবে না।
আচ্ছা, দুইশো পঁচিশে পোলেটি গাভী বিশ কেজি গ্যারান্টি।
বিশ কেজি গ্যারান্টি,
চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখাই। তিন নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, বিশাল টাঙ্কির গরু।
বিশাল টাঙ্কির গরু।
কি জাতের গাভী এটা?
এই গাভীটা এই বাচ্চা দিয়ে তিন নম্বর বাচ্চা দিছে।
আচ্ছা, জাত কি গাভীর?
জাত হচ্ছে jersey cross।
Jersey Friesian mixed, বয়স আট দাঁত তাহলে না?
হ্যাঁ, বয়স কানি বাড়াচ্ছে, তৃতীয় বাচ্চা দিছে।
তিন নম্বর বাচ্চা এবং বিশাল বাচ্চা, টাইগার বাচ্চা।
ওর আর বাচ্চাটা হলো বাহামা ক্রস বাচ্চা, কিন্তু অরিজিনাল অরিজিনাল এই যে বাহামা ক্রস বাচ্চা, বাহামার যে ই আছে বাহামা ক্রস একটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বিশাল হৃষ্টপুষ্ট বাচ্চা। আচ্ছা, বাছুরের বয়স কেমন?
বাছুরের বয়স পরে বারো তেরো দিন হয়ে গেছে।
বারো থেকে তেরো দিন, এত ভালো গ্রোথ।
ওটা একদম একদম পরিপূর্ণ দুধ চলে আসছে গাভীটা।
আচ্ছা, সকালবেলা এখন মাশাআল্লাহ যে টাঙ্কি করছে, একটু বসেন তো টাঙ্কির কাছে ভাই,
সকালবেলা একবারে পনেরো কেজি দুধ হয় একটা নেই, আর বিকেলবেলা দশ কেজি,
এক টানে। আচ্ছা, মাথাই নষ্ট এবং সবগুলো কিন্তু দহনের মতো বার। দেখি একটু পানি দিয়ে নেন তাহলে ভালো হবে, যে কেউ দহন করবে। আচ্ছা, এই যে ধারবার দেখেন, দুই, নিচের থেকে তিন, ওই শেষেরটা। আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে এবং ধারবাটও বেশ মোটা। রশিদ ভাই, সকালে যদি পনেরো কেজি হয়, বিকেল বেলা আবার এক টানে কত কেজি দুধ পাওয়া যাবে?
বিকেলবেলা দশ কেজি, একদম জিনুইন দুধ চলে আসছে।
দশ কেজি। আচ্ছা, পনেরো দশ পঁচিশ।
এই যে টাঙ্কিতে দোয়া দিলে একদম খালি হয়ে যাবে,
আচ্ছা, চিটানা হলে তো আপনার তো পনেরো কেজি বেরো হবে না।
এক একটুকু থাকবে না দোয়া।
আচ্ছা, সকাল বিকাল পঁচিশটা, গ্যারান্টি কতটুকু বলেন তো, একটু বাদ দিয়ে বলেন যেন দর্শকরা পায়।
সকাল বিকেল পঁচিশটা, পঁচিশটা গ্যারান্টি, কিন্তু দুই লিটার মাইনাস।
তেইশটা
তেইশটা একদম এসে দোহন করে দেখে নিবে, আর বাংলাদেশ গ্যারান্টি।
অল বাংলাদেশ গ্যারান্টি। লাগাবো কিন্তু ফাটাফাটি দাম, ক্যালকুলেটর বাই করবো, কত করে লিটার ধরবো বলেন?
হ্যাঁ, এই গাভীটা আমি দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম চাচ্ছি।
দুইশো পনেরো, নয় হাজার করে লাগাই ভাই, নয় হাজার করে লাগাই।
হ্যাঁ,
আট দাঁতের গরু যেহেতু দুইশো সাত হাজার দাম আসে নয় হাজার টাকা লিটার হলে।
ও সাত হাজারও বাদ, দুই হাজার লাভ করবো গরু প্রতি বলছি তো, একদম দুই লাখ টাকা,
ও শতবাদ। আচ্ছা, গরু দুই লক্ষ টাকায় তেইশ কেজি দুধ পাবে কিন্তু কাস্টমার পঁচিশ কেজি নাকি?
তেইশ কেজি দুধ। আইসে দোয়া দেখে নিলে পঁচিশ কেজির গ্যারান্টি, দুই লিটার মাইনাস করে দিচ্ছি।
আচ্ছা, মাথায় নষ্ট
এই গরুটা যদি পঁচিশ কেজি দুধ না হয় একদম ফ্রি, এমনি ফ্রি।
এমনি দিয়ে দিবেন। আচ্ছা, মাথায় নষ্ট, এর সাথে তো একটা জোড়া আছে নাকি?
এর সাথে আর একটা আছে
জোড়া একটা ডিসকাউন্ট আবার হবে না?
না, আর তো এটা তো দিয়ে দিলাম।
এটা তো ডিসকাউন্ট সিঙ্গেলে দিছি, জোড়ায় নিলে একটা সুযোগ দেবেন না
হ্যাঁ ওটা আর ওটা না, জোড়া এসেছে, হালকা হালকা কিছু করা যাবে।
হালকা একটু? আচ্ছা, চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। চার নম্বর সিরিয়ালে রশিদ ভাই মাশাআল্লাহ আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। রশিদ ভাই, আজকে একটা জিনিস দেখতেছি, চারটা গরু পরপর দেখাইছি, যে কালারের গাভী ঠিক সেম কালারের বাচ্চা,
বাচ্চাগুলো একদম মায়ের মতোই হয়েছে সব।
একটা সেটিং বাচ্চা।
হ্যাঁ,
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, বিগ সাইজের গরু,
হলস্টিন ফ্রিজিয়ান বিগ সাইজের গরুর সাথে বকনা বাচ্চা। বাচ্চাটা বয়স চার দিন হচ্ছে।
চার দিন বাচ্চার বয়স।
হ্যাঁ, গাভীর দাঁত ছয়টা, এটা সেকেন্ড বাচ্চা।
গাভীর দাঁত কয়টা? ছয় দাঁত। খিল আছে?
হ্যাঁ, খিল আছে,
আচ্ছা, দুই পাশে খিল আছে। সেকেন্ড বাচ্চা, বকনা বাচ্চা, চার দিন বয়স।
চার দিন বয়স।
কত কেজি টানতেছেন এখন?
এই গাভীরটা আমি এখন বর্তমানে যে দুধ পাচ্ছি, এই গাভীটাও চব্বিশ থেকে পঁচিশ কেজি আসবে, তবে এটা আমি বাইশ কেজি গ্যারান্টি দেবো,
আচ্ছা আচ্ছা, উপরেরটুকু ফ্রি, উপরেরটুকু কাস্টমারের নাকি?
বাইশ কেজি গ্যারান্টি। হ্যাঁ, বাইশটার কম হলে রিটার্ন।
বাইশটার কম হবে না তো? গরু কম হলে কিন্তু গাড়ি ভাড়া দিয়ে নিতে হবে।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, গাড়ি ভাড়া আমার।
আচ্ছা, গাড়ি ভাড়া আপনার। আর সকালবেলা কত লিটার দুধ হতে হবে এটার?
এটা সকালবেলা পনেরো লিটার দুধ হবে, চোদ্দো থেকে পনেরো লিটার একবার।
চোদ্দ থেকে পনেরো একবারে। বিকেলবেলা?
বিকেলবেলা নয় দশ লিটার আসবে,
আচ্ছা, তো মোটামুটি চব্বিশ পঁচিশের গল্প বাদ, বাইশটা গ্যারান্টি।
বাইশটা গ্যারান্টি।
রশিদ ভাই, এটার দাম কত?
এটার দাম চাচ্ছি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুইশো পঁচিশ।
হ্যাঁ,
লাগাবো তো পানির দাম, কম করে বলেন,
পানির দাম, পানির দামই বলছি একবারে।
একদম বলেন, একদম
দুইটাই গরুতে ওইটা আর এইটা, ওটা, এটা এটা দশ হাজার কম, দুইশো পনেরো আর দুইশো
না, এটা সিঙ্গেল আগে কমাই দেন, পঁচিশ বলছেন, একটু কমাবেন না? তাহলে কত? দুইশো পনেরো। আর দুইশো পনেরো আর হচ্ছে এটা দুইশো, তাহলে কত আসে? চারশো পনেরো।
চারশো পনেরো,
দুধ আসে হচ্ছে বাইশ আর তেইশ, পঁয়তাল্লিশ কেজি।
পঁয়তাল্লিশ গ্যারান্টি।
আচ্ছা, আমি একটা কথা বলি, দেখেন তো, আমি একটা কথা বলি, আপনার পঁয়তাল্লিশ দেওয়ার দরকার নাই, ওটা এটা আর ওইটা বাদ দিলাম পাঁচ কেজি, আমাদের দাম পাঁচ হাজার টাকা কমাই দেন, চারশো দশ দেবো, গাড়ি ভাড়া টাড়ি ভাড়া ফ্রি দেওয়া লাগবে না, চারশো দশ, দুধ দিবেন চল্লিশ কেজি দুই গাবিতে
দুধ পাবি পঞ্চাশ, আমি পঁয়তাল্লিশ গ্যারান্টি দিচ্ছি। হ্যাঁ, লাভ না হলে দেবো আজকে, বলছি পানির দামে দেবো।
দিবেন এই দামে ইনশাল্লাহ। বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, চারশো দশ, দুধ পঁয়তাল্লিশ, আমরা চল্লিশ কেজি হিসাব করে নিছি।
হ্যাঁ, চল্লিশ না পঁয়তাল্লিশের কম পড়লে রিটার্ন।
গরু আপনার
পঞ্চাশ কেজি দুধ আসবে, সেটা আমি পঁয়তাল্লিশ বলছি
চারশো দশে পঞ্চাশ কেজি, পঞ্চাশের গল্প বাদ, পঁয়তাল্লিশটা গ্যারান্টি।
গ্যারান্টি।
চলেন আমরা বাদ বাকি গরুগুলো দর্শকদের দেখাই। পাঁচ নম্বর সিরিয়ালে রশিদ ভাই বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন। বাইরে আসলে গাড়ির চাপ বেশি হয়ে গেছে, এজন্য আমরা ভিতর থেকে এই গরুটা দেখাচ্ছি।
হ্যাঁ,
এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান গরু, কালকে বাচ্চা দিছে।
ফ্রিজিয়ান, কালকে বাচ্চা দিছে।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, দাঁতে এটা ছয়টা, খিল আছে,
দাঁত কয়টা? খিল আছে। আচ্ছা, ষাঁড় বাচ্চা, একদিন বয়স।
একদিন বয়স।
এগুলো মোটামুটি আপনার আইডিয়া কত কেজি দুধ দিবে বা আগে কতটুকু দুধ দিছে?
এটা এটা তাও বিশ বিশ পারে থাকবে দুধ।
বিশ পারে ইনশাল্লাহ দুধ থাকবে, গ্যারান্টি।
রশিদ ভাইয়ের কাছ থেকে আজকে এই অবস্থায় নিলে কত দাম?
এটার দাম চাচ্ছি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুইশো পঁচিশ ফিক্সড, একদম।
দুইশো পঁচিশ ফিক্স দাম, একদম। আজকে বলছি তো যে একবার পানির দামে দেবো, কিন্তু একদম
আচ্ছা, বড় বড় গাভী ইনশাল্লাহ মাঝার ইচ্ছে বড় দামের দেবো।
কোনো জায়গায় কেউ দেওয়ার জন্য নেই, আমি যে দামে দিচ্ছি দুইশো পঁচিশ।
দুইশো পঁচিশ, সঙ্গে ষাঁড় বাচ্চা, দুধ বিশ কেজি।
সঙ্গে সার বাচ্চা, দুধ বিশ কেজি,
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। ছয় নম্বর সিরিয়ালে রশিদ ভাই মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো।
সাদা কালো।
এটা কি জাতের গাভী?
এটা ফ্লেকভি ক্রস, এই যে মাথাটা ফ্লেকভির, পাগুলো ফ্লেকভির।
আচ্ছা আচ্ছা, গত সপ্তাহে কিন্তু বেশ কয়েকটা ফ্লেকভির ক্রস ছিল।
হ্যাঁ,
আচ্ছা, দাঁত কয়টা হয়েছে?
এটা দাঁতের চারটে হয়েছে, প্রথম বাচ্চা দিবে।
চার দাঁত। চার দাঁতে প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট তো না?
হ্যাঁ, প্রেগনেন্ট।
কতদিন সময় আছে আর ভাই?
এটা এখন আর দশ বারো দিন সময় আছে।
আরো দশ থেকে বারো দিন।
এই যে উলানের টাঙ্কি, হ্যাঁ পানি চলে আসছে, গ্যারান্টি
পেটের নিচ নিচ দিয়ে পানি গেছে না? বাট জরায়ু, বাট আর জরায়ু প্রেগনেন্ট কিনলে গ্যারান্টি।
গ্যারান্টি।
এগুলো কি ধারণা আপনার, এগুলো বাচ্চা দিলে কত কেজি দুধ দিতে পারবে?
এগুলো বাইশ তেইশ পঁচিশ এরকম দুধের গরু,
আচ্ছা, সর্বনিম্ন কত লিটার দুধ হবে? বিশ?
বিশে ফুরবে না,
বিশে ফুরাবে না। আচ্ছা, বাইশ কেজি, বাইশ কেজি গাবেই গ্যারান্টি।
বাইশ কেজি গ্যারান্টি দেয়। হ্যাঁ,
দাম কত লাগবে রশিদ ভাই এটার?
এটার দাম চাচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুইশো পঁয়তাল্লিশ।
খুব বিগ গরু কিন্তু, তিন তিন লাখ টাকার গরু, একদম পঁয়ত্রিশ হাজার টাকা, একদম।
আচ্ছা, অনেক বিগ সাইজের গরু, আমি বলেও দিছি। একদম কত? একদম দুইশো পঁয়ত্রিশ একদম। এখানে দশ টাকা আবার সুযোগ নাই, এর চেয়ে কমে কোথাও পেলে সেখান থেকে কিনবে।
না সুযোগ নেই। হ্যাঁ,
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। সাত নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন রশিদ ভাই, এটাও সুন্দর প্রিন্টের। কি জাতের গাভী?
এটা অরিজিনাল একটা হলস্টিন ফ্রিজিয়ানের গাভী, কেবল দুটো দাঁত হচ্ছে, প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা, যতগুলো গাভী দেখছি রশিদ ভাই, একটা মন থেকে কথা বলি, যতই রেড ফ্রিজিয়ান দেখেন যাই দেখেন ওগুলো ভালো, তবে এইটা আমার কাছে কেন জানি আরেকটু বেশি ভালো লাগতেছে।
এটা অনেক বিগ সাইজ গরু, দুই দাঁত, খুব হাই কোয়ালিটি, খুব হাই কোয়ালিটি,
আচ্ছা, এবং জাত মানেও তো মনে হয় ভালো হবে, যে নাভি নাই, কম্বল নাই, দাঁত দুইটা, প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এখনো প্রায় পনেরো দিন,
বাটগুলো বেশ লম্বা লম্বা বাট আছে।
পনেরো দিন টাইম আছে,
আরো পনেরো দিন। যে কোনো জায়গায় কি গাভী নিয়ে যাওয়া যাবে?
যে কোনো জায়গায় নিয়ে যাবে, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ জার্নি করবে। আর বাচ্চা দেওয়ায় নিতে চাইলে কি সুযোগ সুবিধা কেমন?
সেক্ষেত্রে বায়না করতে হবে।
বায়না করলে হবে, ক্যাশ দিতে হবে না তো ফুল নাকি?
হ্যাঁ, ফুল ক্যাশ দিতে হবে তো।
আবার ফুল ক্যাশও বায়নাও করতে পার, ফুল ক্যাশ।
আমরা তো এগুলো বিক্রি করে আবার এগুলো এই টাকা দিয়ে কিনে নিয়ে আসি।
আচ্ছা, ফিফটি পার্সেন্ট টাকা দিলে হবে, জান ফিফটি দিলে দিয়েন।
হ্যাঁ, ফিফটি দিলে হবে।
এটা দুধের আইডিয়া কেমন?
এটা পঁচিশ প্লাস থাকবে বিয়ে।
পঁচিশ প্লাস।
অনেক বিগ সাইজ গরু কিন্তু।
আচ্ছা, দাম কত রশিদ ভাই?
এ গাভিটা অন্য সময় হলে অবশ্য আমি দাম চাইতাম তিন লাখ বিশ, ওই আজকে সব পানির দামে দেবো দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা,
এখনকার দাম কত? একদম কত দাম? দুইশো পঞ্চান্ন একদম, সই করে দিই।
একদম। দুই হাজার লাভ হলে দেবো
দুইশো পঞ্চাশ একদম, দুধ পঁচিশ কেজির মতো থাকবে ইনশাল্লাহ।
একদম। আজকে কিন্তু কোনো দাম দরের সুযোগ নেই, ঠিক।
হ্যাঁ, আজকে ফিক্সড দাম, এখানে তো আর দাম দরের সুযোগ নাই। ভালো লাগলে নিবে, না হলে ভাইরা দরকার নাই।
হ্যাঁ, একবারে দুই হাজার তিন হাজার টাকা করে কিনে দামের থেকে তুলে দিচ্ছি আজ।
চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখাই। নম্বর সিরিয়ালে রশিদ ভাই এটাই শেষ করে দেবো।
হ্যাঁ,
সুন্দর কালারের বিগ সাইজের একটা গাভী, এটা কি জাতের গাভী আসলে?
এখন অরিজিনাল জার্সি, কেবল গা দুটো দাঁত হচ্ছে।
Original jersey. আচ্ছা, মাত্র দুই দাঁত, খুবই দর্শনীয় একটা জার্সি।
এটা বিগ সাইজ জার্সি কিন্তু, মিনি জার্সি না, big size jersey.
আচ্ছা, দেখতেও সুন্দর। Pregnant,
Pregnant, জার্সি গরু তো আসলে এই যে চামড়াগুলো এত সুন্দর চামড়া,
এগুলো এক কথায় ভাই না আসলে এগুলোর সৌন্দর্য বোঝা যাবে না। খুবই সুন্দর দেখতে একটা গাভী,
জার্সি গরু তো আসলে এত বড় হয় না, বিগ সাইজ জার্সিটা
শান্ত না, যে দুই ভাই দুই দিক থেকে নাড়তেছি, একেবারে শান্ত গরু।
একদম কিচ্ছু করবে না।
প্রেগনেন্ট কতদিন সময় আছে ভাই আর?
এটা এখনো প্রায় পনেরো দিন সময় আছে।
আরো প্রায় পনেরো দিন। এটারও তো বাট জরায়ু আপনার নাকি?
এই বাট জরায়ু গ্যারান্টি, দুই দাঁত বয়স এগুলো গরুর বাট জরায়ু।
আচ্ছা, তো রশিদ ভাই এগুলোর থেকে সর্বনিম্ন কত লিটার দুধ থাকতে পারে?
এটা বিশ কেজি দুধ থাকবে
বিশ কেজি সর্বনিম্ন।
সর্বনিম্ন।
দাম কত লাগবে এটার?
এটার দাম চাইলে আড়াইশো, একদম দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
একদম কত? দুইশো পঁয়তাল্লিশ একদম। দরদামের আর সুযোগ নাই এর মধ্যে, একটু কমায় দেন আর একটু।
না,
আজকে বলছেন পানির দাম দুই তিন হাজার টাকা লাভ নিবেন।
শেষ গরু ওই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে।
দুইশো পঁয়ত্রিশ, মাথা নষ্ট, দুইশো পঁয়ত্রিশ কিন্তু দুইশো চল্লিশ, পঁয়ত্রিশে দেওয়া যায় না রশিদ ভাই, পঁয়ত্রিশে দেওয়া যায় না,
হ্যাঁ, না চল্লিশ, না পঁয়ত্রিশই দেওয়া যাবে না, দুইশো চল্লিশ বেচলে লাভ হবে না।
দুইশো চল্লিশ একদম। আচ্ছা, রশিদ ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven one nine চল্লিশ উনষাট একাশি ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হুম, এটা তো এই মুহূর্তে আছে। আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন? ইতিমধ্যে কিন্তু আসলে সামনে দিয়ে বসে দিয়ে পিছন দিয়ে অনেক, হ্যাঁ
আমি কি বললাম, গরু নামছে গত রাত্রে, কালকে এগারোটা বেচছি, এখন আর তেরোটা গরু আছে। কাস্টমার তো এখানে তো
ভরপুর। আমি তো বললাম যে গরু আসলে প্রতিবেদনে যে কয়েকটা দিলাম, এখন আমার কাস্টমার ভাইরা পাবে কিনা।
আসলে আমার গরু বেশিরভাগ সরাসরি আমি বিক্রি করি, দামি গরু সরাসরি কাস্টমার এসে দেখে কিনে দেবে। এই যে বাইরে আসছে, কোত্থেকে আসছেন?
আচ্ছা, আমি একটু আমি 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 জিজ্ঞেস করি। সালামু আলাইকুম, ভাইয়ের নাম?
ওয়ালাইকুম আমার নাম হচ্ছে মমতাজউদ্দিন, কিশোরগঞ্জ থেকে।
আচ্ছা, আসছেন কোথা থেকে? কিশোরগঞ্জ থেকে। এখান থেকে রশিদ ভাইয়ের কাছ থেকে কি আগে কখনো গরু কিনছেন?
আগে কিনি না, এটাই প্রথম, কিন্তু এই যে তার গরু নিয়ে গেছি একদিন
আচ্ছা, হারোপাড়ার থেকে নিচে, তবে রশিদ ভাইয়ের কাছে প্রথম।
প্রথম।
সবচেয়ে বড় গাবিটা আজকের যতগুলো গাবি আছে রশিদ ভাইয়ের সবচেয়ে বড় গাবিটা আপনি নিছেন।
জি জি জি,
দাম যে দাম নিছে কি মনে হচ্ছে সাশ্রয় হয়েছে?
না আলহামদুলিল্লাহ,
আচ্ছা, গরুটাও কিন্তু ফার্স্ট ক্লাস গরু কিনছেন। তো রশিদ ভাই সম্পর্কে দুটো লাইন বলবেন, তার খামার সম্পর্কে, গরুর যে কোয়ালিটি তার কাছে থাকে।
গরু কোয়ালিটি মাশাআল্লাহ, উনি খুবই ভালো লোক। আমরা ইউটিউবের মধ্যে দেখি আমরা আসছি, উনি ভালো, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তার সাথে দেখেই তো আসছেন তার কাছে। আচ্ছা, আপনার সাথে আর কে আসছে?
আমার এই বড় ভাই উনি।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আব্দুল করিম, একই জায়গাতে কিশোরগঞ্জ থেকে।
আসছেন তো একই জায়গা থেকে নাকি? গরু কিনে খুশি?
জি আলহামদুলিল্লাহ, জি খুবই ভালো মানুষ।
রশিদ ভাই ভালো মানুষ, কাস্টমাররা আসতে পারবে তো নাকি?
আমরা প্রতিবেদন জি জি আমরা প্রতিবেদন দেখে আসছি, মাশাআল্লাহ আমরা যেমন দেখে আসছি এমনই পাইছি।
আচ্ছা আচ্ছা, আমার ওই পাশে আর এক প্রবাসী ভাই আছে। সালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, কোন দেশে ছিলেন?
আমি সৌদি ছিলাম, আইসি গেছে সোমবারে।
সৌদি ছিলেন, আসছেন কবে? আচ্ছা, গেছে সোমবারে। ভাই কিন্তু আমাদের ভিডিও দেখে, ভিডিও দেখেই হারোপাড়াতে আসছে। তো রশিদ ভাইয়ের খামার ঘুরে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, উনি খুবই ভালো গরু, খুবই ভালো, খুবই ভালো, হ্যাঁ, হাই কোয়ালিটি।
রশিদ ভাইয়ের কালেকশন কেমন দেখতেছেন? হাই কোয়ালিটি কালেকশন তো নাকি? আচ্ছা, এই পাশে আর এক ভাই আছে, এ ভাই গরু নিছে। আসসালামু আলাইকুম ভাইয়ের নাম?
ওয়ালাইকুম সালাম।
মোহাম্মদ মিজানুর রহমান, ঢাকা নারায়ণগঞ্জ থেকে।
আচ্ছা, আসছেন কোথা থেকে ভাই? নারায়ণগঞ্জ থেকে। গরু কিনছেন?
হ্যাঁ কিনছি।
এই কালো বড় গরুটা ভাই নিছে, বাচ্চা সহ নিছে না?
হ্যাঁ কালো বড় গরুটা। হ্যাঁ বাচ্চা সব।
তো মোটামুটি গরু কিনে খুশি ভাই?
হ্যাঁ খুশি,
রশিদ ভাইয়ের আচার আচরণ, ব্যবহার, দাম।
খুবই ভালো। দামের দিক দিয়েও সাশ্রয় এবং তার আচার আচরণ খুবই ভালো। এবং আর আমিও আশা করব যে এই গরু নিয়ে আইসা সরজমিনে আইসা গরু দেখা কিনে নিলে সবচেয়ে বেশি ভালো হয়। রশিদ ভাইয়ের কাছ থেকে জিততে নিতে পারবো।
আচ্ছা রশিদ ভাই, আরো পিছন দিয়ে অনেক কাস্টমার আছে, সবার সবার সাথে কথা বলা সম্ভব না, তো মোটামুটি এখানে শেষ করে দিলাম। আপনারা এই যে আমার ভাইরা যেমন দূর দূরান্ত থেকে আসছে, বিভিন্ন জেলার থেকে, আর এক ভাই প্রবাস থেকে আসছে, আপনারাও সরাসরি আসেন, আসলে ইনশাল্লাহ কেউ ক্ষতিগ্রস্ত হবেন না।
আসলে আমি সব সময়ের জন্য এই জন্যই বলি যে আপনারা সরাসরি খামারে আসেন,
হুম, আচ্ছা, হ্যাঁ,
খামারে এসে দেখে গরু কিনবেন, আশা করি ঠকবেন না।
আচ্ছা, এই যে আরো দুই ভাই কিন্তু এনারাও নিছে।
এনারাও নিচে গরু,
আচ্ছা আসেন তো একটু কথা বলি, সামনে দাঁড়ায় কথা বলি ভাইদের সাথে। সালামু আলাইকুম, একটু ক্যামেরার দিকে ঘুরবেন। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শামসুল হক, আইসি পাবনা বেড়া থেকে,
আসছেন কোথা থেকে? এলাকার কাস্টমার।
এলাকার কাস্টমার, সব জায়গার কাস্টমারই আসে।
এলাকার কাস্টমার।
আচ্ছা, মানে আমাদের লোকাল কাস্টমার থেকে শুরু বিভিন্ন এলাকার কাস্টমারও আসে। এই পিছন দিয়ে আর এক মুরব্বীর সাথে একটু কথা বলবো, এনার বাসা কথা একটু শুনি। সালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম।
আগে আসেন একটু।
নাম রাকিবুল ইসলাম, পারপর থেকে আসছি।
আসছেন কোথা থেকে? এটাও লোকাল কাস্টমার।
আমরা গরুকে দেখার জন্য আসছি।
আচ্ছা, কেমন গরু দেখতেছেন?
গরু দেখতেছি বাজারও ভাই, আমার বড় একটু চালান কম তো, বাজারও গরু ইনশাল্লাহ
মাঝারি লাগবে, এগুলো তো সব বড়।
আছে। এর মধ্যে একটা দেখে ইনশাল্লাহ নেওয়ার আশা আছে, যদি হয় তো নেবো।
আচ্ছা, তো সবার জন্য শুভ কামনা, দোয়া করবেন আমার জন্য। রশিদ ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।